বন্ধুরা, আজকে এই ব্লগটি হবে কামাখ্যা মন্দির নিয়ে। এটি অনেক পুরনো মন্দির, তোমরা দেখতে পাচ্ছ নানান রকমের ছবি রয়েছে। আমি এই ভিডিওতে কামাখ্যা মন্দিরের নানান মাহাত্ম্যকে তুলে নিয়ে আসছি। এই ব্লগটি খুবই মজাদার হতে যাচ্ছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটিকে খুব ভালোভাবে দেখো, একটুকু স্কিপ না করে। এই কামাখ্যা মন্দিরটি আসাম রাজ্যে অবস্থিত। ভারতের পূর্ব প্রান্তের একটি রাজ্য, সেটি হচ্ছে আসাম। সেই আসামের কামাখ্যা স্টেশনের পাশেই গড়ে উঠেছে এই মন্দির। সকলে বলে এই মন্দির নাকি জাগ্রত মন্দির। তো এই মন্দিরের ব্লগ আজকে তোমরা দেখতে পাচ্ছ। বন্ধুরা, এই কামাখ্যা মন্দিরের এক ইতিহাস রয়েছে, যে ইতিহাস তোমরা শুনলে তোমাদের ভালো লাগবে। এই মন্দিরের সঙ্গে নানান ইতিহাস জড়িত রয়েছে। কামরূপ রাজা শাল স্তম্ভ বংশের ঘটনা এই মন্দিরের সঙ্গে জড়িত আছে। আজ থেকে 650 খ্রিস্টাব্দ থেকে 900 খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরের ইতিহাস খুঁজে পাওয়া যায়। বন্ধুরা, তখনকার রাজধানী ছিল হারুকেশ্বর, যা তেজপুরের কাছাকাছি। ধর্ম হিন্দু, মূলত এই ধর্মের মানুষেরাই এখানে আসে বেশি, হিন্দু ধর্মের। মহারাজা ধীরাজদের মধ্যে অনেকেই এই মন্দিরের সঙ্গে জড়িত ছিল, যেমন শালস্তম্ভ, হজ্জর বর্মা, ত্যাগ সিংহ, এরা এই মন্দিরের সঙ্গে যুক্ত ছিল। এই মন্দির যখন স্থাপিত হয়েছিল, তার পূর্বসূরি ছিল বর্মন রাজবংশ, উত্তরসূরি ছিল পাল রাজবংশ। এরা এই মন্দিরের সঙ্গে সম্পর্ক রাখত। বন্ধুরা, গুয়াহাটির এই বিখ্যাত মন্দিরটি ভীষণ জনপ্রিয় এবং জাগ্রত মন্দির। এই মন্দিরে নানান জায়গা থেকে লোকেরা ঘুরতে আসে। তোমরা দেখতে পাচ্ছ চারপাশে নানান দোকানের পসরা এবং নানান রকমের পূজার সরঞ্জাম নিয়ে এখানে দোকানদাররা বসে আছে। আমি তোমাদের সমস্ত বিষয়টা দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে পুলিশও রয়েছে। এটি একটি প্রস্তর স্থাপত্য, সৃষ্টিকারী ছিল চিল রায়, অর্থাৎ পুনর্গঠনটা করেছিলেন। কথিত আছে যে এখানে দেবী কামাখ্যা এটি নিজেই নির্মাণ করেছিলেন। বন্ধুরা, এই যে মন্দিরটি, এটি দেবী কামাখ্যা নিজেই এটি প্রতিষ্ঠিত করেছিলেন। তাই এখানে প্রতিদিন প্রচুর এখানে পাঠা বলি হয়। এখানে নানান রকমের কবুতর লোকেরা দেয়, নানান রকমের মানত থাকে। এখানে প্রতিদিন যজ্ঞ হয় এবং এখানে আরও নানান বিষয় এর সঙ্গে জড়িত আছে। সুতরাং এই মন্দিরের মাহাত্ম্যই আলাদা।
মন্দিরটিতে যেতে হলে বন্ধুরা, তোমরা কলকাতা থেকে যারা আসবে তাদের কামাখ্যা স্টেশনে তোমরা নামতে পারো, অথবা কেউ যদি চাও গুয়াহাটিতেও নামতে পারো। গুয়াহাটি স্টেশন থেকে নেমে তোমরা এখানে বাস ধরে সরাসরি আসতে পারো। তো বাসে যদি আসো তোমরা তাহলে কামাখ্যা গেটের সামনে নামতে হবে এবং কামাখ্যা গেট থেকেও বাস পাওয়া যায় বা অটো বা অন্য কিছু পাওয়া যায়, তোমরা সেটি দিয়ে ওপরে চড়তে পারো। সরি বন্ধুরা, অটো তো এখানে নেই, তবে এখানে তোমরা অন্যান্য যেগুলো পাহাড়ে চড়ে, কোনো খাড়া পাহাড়ের মধ্যে রয়েছে এই জাগ্রত মন্দিরটি। তোমরা এই মন্দিরে গেলে এইভাবেই যেতে হবে। গুয়াহাটি থেকে তুমি বাসে করে যদি আসো শেয়ার গাড়িতে, তাহলে মোটামুটি তুমি চলে আসতে পারবে 15 থেকে 20 টাকার মধ্যে। এবং গেট থেকে যখন তুমি ওপরে যাবে, বাসে তো কমই নেয় বন্ধুরা, 10 টাকায় হয়ে যায়। কিন্তু তুমি যদি ছোট গাড়ি নাও তাহলে সেখানে 30 টাকা, কেউ কেউ আরও বেশিও নিতে পারে। তো এইভাবে এই মন্দিরটির প্রবেশদ্বারে যাওয়া যেতে পারে। তো মন্দিরটি তোমার ছবি দেখতেই পাচ্ছ, নানান মানুষ এখানে, তারা নানান তাদের মানত থাকে, সেই জন্য তারা এই মন্দিরে আসে। এবার আসি বন্ধুরা এই মন্দিরের বর্ণনায়। এই মন্দিরটিতে 4টি গর্ভগৃহ ও 3টি মণ্ডপ রয়েছে। স্থানীয় নাম চলন্ত পঞ্চরত্ন ও নাট মন্দির। খাজুরাহো বা মধ্য ভারতীয় মন্দিরের আদলে নির্মিত হয়েছে এর খোদাই চিত্র। মন্দিরের চূড়া মৌচা আকৃতির। তোমরা দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর ফোয়ারা বানিয়ে রেখেছে তারা। এখানে মানুষ এই গঙ্গা জল দিয়ে নিজেদেরকে পবিত্র করে এবং পবিত্র করে তারা এখানে দেবী মায়ের পূজা করে এবং আরো কয়েক জায়গায় তারা পূজা করতে যায়। দেখো সকলেই এখানে নিজেদেরকে পবিত্র করছে। তো এরকম দৃশ্য তুমি দেখতে পাবে মন্দিরটিতে। অনেক মানুষের নানান বৈচিত্র্যময় কাহিনী এখানে জড়িত রয়েছে এই মন্দিরের সঙ্গে। এখানে গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা, পাথরের সরু গর্ত আছে এখানে, মূর্তি নেই এখানটা। মন্দিরটি অহোম রাজাদের রাজত্বকালে নির্মিত হয়েছে। মন্দিরটির আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, পুরনো কথা আমি তোমাদের সামনে তুলে নিয়ে আসি, যেগুলো শুনলে পরে তোমাদের ভালো লাগবে। তো এই মন্দিরটি যখন প্রথম তৈরি হয়েছিল তখন অনেক পুরনো রাজাদের নানান সাম্রাজ্য বিস্তারের একটা নেশা ছিল, সেই সূত্রে এই মন্দিরটি একসময় ধ্বংসও হয়েছিল। কিভাবে ধ্বংস হয়েছিল, সময়টা কখন, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এই মন্দিরটি। তারপর 1556 সালে কোচ রাজা চিল রায় পুনর্নির্মাণ করেন এই কামাখ্যা মন্দিরটিকে।
মন্দিরের তিনটি প্রধান কক্ষ রয়েছে। পশ্চিমের কক্ষটি বৃহৎ ও আয়তকার। সাধারণ তীর্থযাত্রীরা এটির পুজোর জন্য ব্যবহার করেন না। মাঝের কক্ষটি রয়েছে বর্গাকার। এখানে দেবীর একটি ছোট মূর্তি রয়েছে। পরবর্তীকালে এই মূর্তি স্থাপিত হয়। এই কক্ষের দেওয়ালে নরনারায়ণ, অন্যান্য দেবদেবী ও শিলালেখ খোদিত আছে। এই কক্ষটি মূল গর্ভগৃহে নিয়ে যায়। এটি গুহার আকৃতি বিশিষ্ট। বন্ধুরা, এই যে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কচ্ছপ রয়েছে, আরো বড় বড় মাছও হয়তো রয়েছে। তো এখানে সরি মাছও রয়েছে কিনা দেখিনি, কিন্তু কচ্ছপ দেখেছি। এবং তোমরা দেখতে এখানে হাঁস খেলা করছে এবং সকলে এখানে পুজো দিয়ে এখানে একটু বসে, এখানে এক শান্তির আমেজ পাওয়া যায়। এখানে বসলে পরে নিজেকে পবিত্র পবিত্র বলে মনে হয়। চলো এবার এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কাহিনী এর সঙ্গে জড়িত আছে, যেগুলো শুনলে তোমরা সত্যি অবাক হবে। চলো দেখা যাক সেই সমস্ত কাহিনীগুলো কি। এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে এখানে আমরা নিচে নামতে হয়, নিচে নেমে নিজেকে পবিত্র করতে হয়। তারপর দেখো এখানে সবাই নিজেকে জল দিচ্ছে, জল দিয়ে নিয়ে গঙ্গা জল দিয়ে নিজেকে পবিত্র করছে এবং তারা তাদের পুজোর যে মানত সেই মানত কমপ্লিট করছে। বন্ধুরা, মজার কথা হলো এখানে অম্বুবাচীর সময় অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এই কামাখ্যা মায়ের মন্দির। এখানে প্রত্যেকবার গ্রীষ্মকালে অম্বুবাচী মেলা লাগে। এই সময় কামাখ্যা দেবী ঋতুমতী হওয়ার ঘটনাকে কেন্দ্র করে এখানে উদযাপন করা হয় বিরাট মেলা। জনশ্রুতি অনুসারে বলা যায় যে কিরানির সেনাপতি, যার সময়টা ছিল 1556 থেকে 1572 খ্রিস্টাব্দ, তিনি কালা পাহাড় এই মন্দির ধ্বংস করেছিলেন। কিন্তু ঐতিহাসিক প্রমাণ থেকে বলা যায় যে আলাউদ্দিন হোসেন শাহ কামতা রাজ্য আক্রমণ করেন 1498 খ্রিস্টাব্দে ও মন্দিরটিও ধ্বংস হয়েছিল তখন।
মন্দিরে খোদাই করা রয়েছে নানান বিগ্রহ, দেবী, নানান দেবদেবীর বিগ্রহ রয়েছে। এগুলো এত সুন্দর লাগে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। তবে এখানে নানান ধার্মিকেরা এসেছে তাদের মনোকামনা পূরণ করতে, বা যাদের মনোকামনা পূরণ হয়েছে তারাও এসেছে এখানে তাদের সেই পূর্বে প্রতিশ্রুতি দেওয়া সেই ভোগ বা কোনো কিছু মায়ের চরণে দেবেন, তারা এসেছে এখানে। দেখতে পাচ্ছ এখানে ভীষণ ভিড়। বন্ধুরা, এই কামাখ্যা মন্দিরে যদি তোমরা কেউ আসো তাহলে এখানে পুজো দিতে হয়। যদি তুমি ভিআইপি পুজো দিতে চাও তাহলে 500 টাকা টিকিট দিতে হয়, তার নিচেও টিকিট আছে, 2-3 ঘন্টা দাঁড়াতে হয়। আর অনেকেই তো আছে পুজো দেওয়ার চান্সই পায় না, কেননা এখানে প্রচুর মানুষের ভিড় সারাক্ষণই লেগে থাকে, ফলে এত সহজে এখানে ভিড় ঠেলে ভিতরে যাওয়া যায় না। কিন্তু সদিচ্ছা থাকলে সবই সম্ভব। তাই কেউ কেউ সে 500 টাকার টিকিট কেটে সরাসরি গিয়ে পুজো দিয়ে আসে, কেননা এখানে কথিত আছে, অনেকেই বিশ্বাস করে যে দেবী কামাখ্যা মায়ের পুজো করলে মনোবাঞ্ছা সমস্ত কিছু পূরণ হয়। এই মন্দিরে নানান বিশেষত্ব রয়েছে, তোমরা সামনে দেখতে পাচ্ছ। এই দেখো কেউ কেউ উপরে চলে যাচ্ছে উপরে পুজো দিতে, কেউ আবার নিচে রয়েছে। এখানে কতগুলো জিনিস লক্ষ্য করা যায় যে এই মন্দিরে বর্তমান এখানে নানান ক্যামেরা মোবাইল নিয়ে গেলেও অনেক জায়গায় ছবি এখানকার স্থানীয় পুরোহিতরা তুলতে দেয় না। তা সত্ত্বেও তুমি চারপাশটা ঘুরতে পারো, ছবি তুলতে পারো, খুবই সুন্দর এবং দেখার মতো এক শান্তির জায়গা, শান্তির নীড়, শান্তির বাসস্থান, শান্তির পবিত্র স্থান। এখানে দেবী বসবাস করেন, দেবী কামাখ্যা মা এখানে বসবাস করেন। তো ওনার পুজো আর্চায় নানান রকমের নিয়ম নিষ্ঠা পালন করা হয়। এখানে যজ্ঞ চলছে, তো আরেকদিকে এখানে খাওয়ার পালা চলছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এখানে বিগ্রহগুলিকে তারা অঙ্কন করেছে। এইভাবেই তারা একটি সুন্দর জায়গা তৈরি করে রেখেছে। এই জাগ্রত মায়ের আশীর্বাদ থেকে বেশিরভাগেরা বঞ্চিত হতে চায় না, তাই তারা অনেক নিয়ম নিষ্ঠার সাথে মায়ের পুজো দিয়ে আসে এবং সেই পুজো দিয়ে তারা পবিত্র হয়ে এক নতুন জীবন শুরু করেন। তো এই তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো কবুতর এই মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে। বন্ধুরা, এই কবুতরগুলো ছেড়ে দেওয়া হয়েছে বা মুক্ত করা হয়েছে দেবীর নামে, এবং এই জন্য এত সুন্দর লাগে এগুলোকে দেখতে। এখানে প্রচুর ভিড় লেগেছে। এরা এখানে নানান জায়গায় তারা ঘুরবে, ঘুরে এখানকার দর্শনীয় স্থানগুলিতে পুজো করবে এবং তাদের ধর্ম ইনকাম করবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে কামাখ্যা মায়ের সেই মন্দির চূড়োগুলো কত সুন্দরভাবে তারা অঙ্কন করেছে। এই চূড়োগুলো একসময় বাস্তবেই ছিল।
তোমরা দেখতে পাচ্ছ এখানে মানুষেরা তাদের নানান মানতের জন্য তারা এখানে পূজায় লাইনে দাঁড়িয়ে রয়েছে। কেউ বেল দিচ্ছে তো কেউ নারকেল ভেঙে দিচ্ছে। এইভাবে এখানকার দোয়া, এখানকার আশীর্বাদ তারা নিতে এসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সিনারি। তো এখানে গেলে সত্যি অদ্ভুত লাগে, দারুণ জায়গা।
চলো।
बीच में आपका ना बीच में थोड़ा आगे, थोड़ा आगे, आप ये थोड़ा साइड हो जाओ, आप ये आंटी के बगल में कोने पे बैठते, कूलर के पास में। ऊपर तो ऐसे ऐसे पूरी पर्ची बांट दी।
নাই, তাতে তো নাই বোলে। হয়, তাতে বিচাৰিলো নাই। এটা হাৰ্ডৱেৰ দোকানতে সুধিলো আৰু এটা গেৰেজ আছে না, আলি আলি কাম কৰে, তাতে সুধিছিলো পুৰাণ চুৰাণ আছে নেকি, কৈছে নাই বোলে। তাৰপিছত মই গ'লে মই ফোন মাৰিম। মই যাই কিনে ফোন মাৰিম গ'লে।
নাই মস্তি নাই তোমাৰ নাই মস্তি এই তুমি থাকা বুঢ়াটো মানুহ বুঢ়াই তেনেকে কোৱা নাই নহয় এতিয়া। সেইটো কামাখ্যা মন্দিৰ।
তাতে রান্ধি খাই নাকি ভাত?
এখানকার খুব সুন্দর রাস্তাঘাট এবং খুব সুন্দরভাবে ট্রেন চলাচল হচ্ছে। এবং তার সাথে তোমরা যদি উপর থেকে নিচে আসো কামাখ্যা মন্দির, সেই মন্দির থেকে ছোটো গাড়িগুলো এত স্পিডে যায় যে দেখতে দারুণ লাগে। এইভাবেই এখানকার সমস্ত ভিডিও এখানে এই প্রাকৃতিক বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে। আমি চলে এসেছি মেন গেটে, যেখান থেকে আমি চলে গেছিলাম মায়ের মন্দিরে, আবার সেই জায়গায় চলে এসেছি। চারদিকের প্রাকৃতিক পরিবেশের মাঝে গড়ে উঠেছে এই মন্দির।
তো এইভাবে আমরা কামাখ্যা মাকে পরিদর্শন করতে পারি, মায়ের আশীর্বাদ পেতে পারি।
নিচে থেকে অনেক উঁচুতে, যা দূর থেকে দেখতে যেমন সুন্দর লাগে, কাছে গেলেও
তো এই হচ্ছে এই ব্লগটি।
সুন্দর লাগে, ভালো লাগে।
এই ব্লগটি তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। এই ধরনের ব্লগ আমি আরও রেডি করব, যেগুলো তোমাদের বিনোদনের মাধ্যম হয়ে উঠতে পারে।
হ্যালো, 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 হ্যাঁ, হ্যালো, হ্যালো, नहीं नहीं, कैंसिल कर दीजिए। हाँ, ठीक है, ठीक है।